ডেলিভারি চার্জও ফ্রি।
চার্জও ফ্রি।
জি, শুধুমাত্র একশো টাকা অ্যাডভান্সের জন্য একদম সাদা পরে একটা জুস নিয়ে ভাই, সাদা পরে জুস নিয়ে আসলাম ভাই।
ওকে, সাদা পরি জুস।
জি, নর্মালি ফর্সার জন্য, জি, শরীরের ভিতর থেকে, জি, আর একদম
ওকে, ফর্সা হওয়ার জন্য একদম শরীরের ভিতর থেকে ফর্সাটা করবে। আসলে অনেকে নাইট ক্রিম, বডি ক্রিম এগুলো ইউজ করে। তো সাদা পরি জুস দুইটা কালেকশন, গ্লোটা ক্লোজেন আর আরিয়া গ্লোটা কোলাজেন, মোস্ট পপুলার অনলাইন।
একদম হ্যাঁ, আর গ্লুটা কোলাজেন দুইটাই কোনো সাইড এফেক্ট নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য বুফে লাঞ্চ কিংবা ডিনারের সুযোগ।
Okay,
আপনার এই হাঁটু ব্যথা করে অনেকের, হাতের অনেক হাড় হাড় ব্যথা করে ক্যালসিয়ামের কমের জন্য, তো ওই সমস্ত, ঠিক আছে, ক্যাপসুল তিরিশ পিস, তিরিশ পিস, এটা হচ্ছে ষাট পিস।
calcium কম। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কিন্তু ক্যাপসুল, এগুলো হলো তিরিশ পিসের একটা ক্যাপসুল, আর এটা হলো ষাট পিসের।
জি,
এটা কিন্তু দুই বেলা খাওয়ার।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে আবার নতুন কি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসি আপুদের জন্য একদম সাদা পরে একটা জুস নিয়ে ভাই, সাদা পরে জুস নিয়ে আসলাম ভাই।
সাদা পরি জুস।
জি, নর্মালি যেটা খাইলে একদম ভিতর থেকে একদম হোয়াইট তো হবে, নর্মালি একদম স্থায়ীভাবে হান্ড্রেড পার্সেন্ট স্থায়ীভাবে ফর্সা করবে, স্থায়ী পার্মানেন্ট ফর্সার জন্য।
ওকে, কি হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট ফর্সা হওয়ার জন্য একদম শরীরের ভিতর থেকে ফর্সাটা করবে।
জি, শরীরের ভিতর থেকে, জি, আর একদম
আসলে অনেকে নাইট ক্রিম, বডি ক্রিম এগুলো ইউজ করে, এগুলো অস্থায়ীভাবে উপরে দিয়ে ফর্সাটা করে, কিন্তু এই জুসের কালেকশনগুলো একদম শরীরের ভিতর থেকে পার্মানেন্ট কিন্তু ফর্সাটা করবে।
উপর দিয়ে ফর্সা, স্কিনের উপর দিয়ে, জি, ভিতর থেকে পার্মানেন্টলি ফর্সা করে। জি,
আজকে কিন্তু সাদা পরি জুস দুইটা কালেকশন, গ্লোটা ক্লোজেন আর আরিয়া গ্লোটা কোলাজেন, most popular অনলাইনে প্রচুর ভাইরাল।
একদম হ্যাঁ, আর gluta collagen দুইটাই প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট।
আর সাথে কিন্তু ক্যাপসুল আছে নাকি সাপ্লিমেন্ট।
ক্যাপসুল আছে, জি, সাপ্লিমেন্ট ক্যাপসুল আছে, জি
এগুলো কিন্তু ভিউয়ার্স বারবার বলি, মেডিসিন না, ভয় পাওয়ার কিছু নেই, এটা হলো সাপ্লিমেন্ট, ন্যাচারাল জিনিস।
জি জি
মেডিসিন হলে তো রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু আস্তে আস্তে কাজ করবে।
জি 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 ভাই, একদম নর্মালি চাইনিজরা, যারা চাইনিজ, যারা থাইল্যান্ডি, হ্যাঁ, ওইসব দেখেন মেয়েরা, তাদের চাইনিজ মেয়েরা কিংবা বাইরের দেশের যে কান্ট্রির যে মেয়েরা, তারা কিন্তু একদম ধবধবে সাদা হয়। তো ওই ধবধবে সাদা পরির মতন সাদা হওয়ার জন্য আজকে আপুদের জন্য নিয়ে আসলাম ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম ভিতর থেকে ফর্সা হবে।
ওকে
আর এটা কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য বুফে লাঞ্চ কিংবা ডিনারের সুযোগ।
ওকে, কেউ যদি এগুলা ডুপ্লিকেট প্রমাণ যদি করতে পারেন এখান থেকে যে কোনোটা, বুব বা লাঞ্চের ডিনার অফার।
জি জি, যে কোনোটা বুফে লাঞ্চ কিংবা ডিনার সুযোগ, ঠিক আছে। দেন
ওকে, আর বিয়ার্স এগুলো কিন্তু শুধু ফর্সারই কাজ না, এগুলো কিন্তু চুলের গোড়া শক্ত করবে, চুল লম্বা করতে সাহায্য করবে, এবং চারি অনেকের পাতলা, চারি কিন্তু মোটা করবে এবং পিঙ্ক করবে।
জি ভাই, ভাই শুধু এইটা না, খালি শুধু ভাই এই প্রোডাক্টটা আসলে আপনারা খাইবেন, খাওয়ার পর কিন্তু আপনারা নর্মাল একটা স্লিম হয়ে যাবেন। যারা মোটা আছেন এটা হয়তো মানে জানা সিক্রেট পাবে। আমি বলি যারা এই প্রোডাক্টটা খাবেন তারা দুইটা কাজে দুইটা উপকৃত হবেন। সবচাইতে আপনাদের শরীরে দুইটা কাজ সবচেয়ে বেশি পাবেন, ওটা হচ্ছে গিয়া এক, শরীরের ভিতর থেকে ফর্সা হবেন, স্কিন একদম ফর্সা হবেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়ে আপনার শরীরের যে অনেকের ওয়েট ওয়েট অনেক বেশি হয়, ঠিক আছে, ওয়েটটা আস্তে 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 আপনার একদম শরীরে কন্টিনিউ আপনার শরীরের ঠিক মতো চলে আসবে, স্লিম, ওই স্লিম না, পারফেক্ট পারফেক্ট শেপে রাখার জন্য এটা একটা বেস্ট কাজ করে, ঠিক আছে, যেহেতু ক্লোজেনের।
মানে স্লিম বলতে ওই স্লিমটা, মানে আপনার বডিটা পারফেক্ট একটা শেপে রাখবে। ওকে,
আর হচ্ছে কি আপনার স্কিনটাকে একদম টান টান করে দেবে শরীরের স্কিনটাকে, আর টান টান করার পর আপনি স্কিন দেখবেন একদম জি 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 টান টান করে দিবে।
ওকে, অনেকে স্কিন কিন্তু বাস বাস পড়ে যায়, এটা কিন্তু টান টানও করবে।
জি অবশ্যই এই প্রোডাক্টের এই কাজগুলো আছে।
ওকে, ফলের যেহেতু আইটেম, এখানে কিন্তু সব ন্যাচারাল ফ্রুট দিয়ে তৈরি।
জি জি ফলের আইটেম। জি জি
হ্যাঁ, কোলাজেন সমৃদ্ধ মানে মৃত কোষগুলো উজ্জীবিত করে স্কিনটা টান টান সতেজ রেখে ফর্সার কাজটা করে।
টান টান করবে, সতেজ করে, জি ফর্সার কাজটা করে। জি জি গ্লোটা যেহেতু আছে।
গ্লোটা যেহেতু আছে, ফর্সার জন্য বেস্ট।
জি জি আর
ওকে, এটারে এই কোলাজেনেরই আবার ক্যাপসুল আছে,
এটা হচ্ছে ক্যাপসুল ভাই। জি আপনার ভাই ভাইরাল প্রোডাক্ট, এটা ফ্লোজেনের একদম নতুন একটা নতুন একটা প্রোডাক্ট।
এটাও কিন্তু প্রচুর ভাইরাল। তারপরে যে ফ্লো ফ্রোজেন ডিটক্স, এগুলো তো থাইল্যান্ডেরই নাকি?
জি জি ভাই এগুলো থাইল্যান্ড।
সবগুলো থাইল্যান্ডের, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে গিয়ে আপনার এই যে দুইটা কোরিয়া জাপান formula, Korea Japan থাইল্যান্ডি প্রোডাক্ট, প্যাকেজিং হয় থাইল্যান্ডি।
ফর্মুলাটা হলো Korean এবং জাপানের, প্যাকেজিং হয়, মার্কেটিং করে আর কি থাইল্যান্ড থেকে।
নর্মালি কোরিয়ান জাপানিজ যে মেয়েরা আপুরা আছে, হ্যাঁ
এই যে দেখেন গ্রেপ এক্সট্রাক্ট দেয়া তৈরি এগুলা বেশিরভাগ।
জি ভাই এত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আচ্ছা, এটা কিন্তু Zero percent sugar, এটার সাথে কিন্তু আলাদা কোনো কোনো সুগার নেই, কারণ সুগার খেলে কিন্তু বডিতে প্রবলেম হয়।
এটা রিভিউ অনেক সুন্দর। sugar আপনারা বলতে পারেন আপনারা বলতে পারেন ভাই এত বড় প্যাকেট এত খাইলে খেলে নষ্ট হয়ে যাবে। আপু এরকম না, আপনার এটার ভিতরে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট আছে।
এগুলো আপনার দেখবেন বড় বড়
আমি হয়তো আনবক্স করে আমার প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি আনবক্স করছি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কয় পিস? তিরিশ পিস আছে না?
এখানে ভাই আছে তিরিশ পিস। জি আর এটা এটা হচ্ছে গিয়ে পনেরো পিস।
এটা তিরিশ পিস, এটা মনে হয় পনেরো পিস।
জি জি
ওকে, এটা হলো পনেরো পিস, এটা হলো তিরিশ পিস, তিরিশ দিন যাবে।
জি ভাই এটা হচ্ছে গিয়ে নর্মালি গরুর দুধ দিয়ে, কিংবা যাদের ঢাকার মধ্যে যারা আছেন গরুর দুধ না পান পাউডার দুধ দিয়ে নর্মালি দুধের একটা মিশ্রণ করলে খুব সুন্দর এটা একটা।
খাবে কিভাবে এগুলো? হুম, দুধের সাথে এক চামচ নিয়ে মিক্সড করে প্রতিদিন খাবে নাকি?
জি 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 ভাই এটা কিন্তু আবার নর্মাল,
ওকে, আর যাদের দুধের প্রবলেম আছে তারা নর্মাল পানির সাথে মিক্সড করে খেতে পারেন, একটু মধু মিক্সড করতে পারেন।
হ্যাঁ একটু গরম পানি খেতে পারবেন, জি সমস্যা নেই। হ্যাঁ যে একটু থাকলে মিক্স করলেন আপনার জন্যই ভালো, কারণ এগুলো তো আপনাদের খাবারই, তাই না? নর্মালি এটা একটা খাবারই।
হ্যাঁ হ্যাঁ।
তো যখন একটা যখন আপনার শরীরে ভালো কোনো খাবার প্রতিনিয়ত যাবে তখন আপনার শরীরটা এমনি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
আর সাথে যদি বিয়ার্স আপনারা আরো কিছু যে অ্যাড করতে পারেন, খেজুর, কিশমিশ, মধু, কাজু বাদাম, চীনা বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, এগুলো একসাথে মিক্সড করে ব্লেন্ড করবেন দুধের সাথে, দুধের সাথে ব্লেন্ড করে এখান থেকে এক থেকে দেড় চামচ নিয়ে তারপর রেগুলার যদি খান আরো কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে কিন্তু।
কাজু বাদাম, চীনা বাদাম, জি ব্লেন্ড করতে পারলে হয়েছে, আর কিছু লাগবে না, আরো কার্যকর করতে পারবেন। জি জি আজকে স্ক্রিনে স্ক্রিনে একটা লাবণ্যতা অনেক অনেক সুন্দর একটা লাবণ্যতা চলে আসবে আপনার স্ক্রিনের মধ্যে।
হ্যাঁ, ওকে। আর শরীর যাদের দুর্বল, দুর্বলতাও কিন্তু কাটাবে এই জুসের মাধ্যমে, যেহেতু ফলের আইটেম,
জি জি অবশ্যই ভাই, এই যে দেখেন এখানে কিন্তু ভাই দেখেন, এই দেখেন এখানে কিন্তু হাড়ের একটা দিয়ে দিছে।
এই যে হাড় মজবুত করবে,
যাদের যাদের আপনার এই হাঁটু ব্যথা করে অনেকের হাতের অনেক হাড় হাড় ব্যথা করে ক্যালসিয়ামের কমের জন্য, তো ওই সমস্ত প্রবলেমগুলো এটা সলভ করতে আলহামদুলিল্লাহ অনেক কার্যকরী একটা প্রোডাক্ট।
ক্যালসিয়াম কম। হ্যাঁ হ্যাঁ, অনেকে হাঁটু মানে হাড় ক্ষয় হয়ে যায়, ক্ষয় রোধও করবে কিন্তু এই ফলগুলো।
জি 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 ক্ষয়রোধ করে রিমুভ করে। জি জি
অনেক কাজ আসলে একটা ভিডিওতে সবকিছু বলা আসলে সব স্পেসিফিক বলাটা অনেক ডিফিকাল্ট। এখানে অনেক উপাদান দিয়ে তৈরি অনেক কাজ আছে।
জি অনেক উপাদান, অনেক উপাদান তৈরি।
আসলে অনেকে বলে যে এগুলো আসলে শুধু শুধু, আসলে শুধু শুধু না ভিউয়ার্স, আপনারা এগুলো একটু নিয়মিত খেতে হবে, একটু এক্সপেন্সিভ বাট নিয়মিত খেতে পারলে আর কি কাজ করবে।
না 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 আপনারা জি
অনেকে এক্সপেন্সিভের কারণে সবাই এগুলো কিনতে পারে না, তো রেগুলার খাইতেও পারে না।
কিনতে পারেন না। জি অবশ্যই।
এগুলো মোটামুটি একটা রেগুলার খাইতে হবে, মিনিমাম পাঁচ থেকে ছয় মাস খেতে হবে, খেলে কিন্তু একটা ইমপ্রুভ বুঝতে পারবেন।
জি আপনারা আপনারা একটা কোর্স না নিলে আপনারা তিনটা কোর্স নেন, তিনটা কোর্স খান, আলহামদুলিল্লাহ আপনাদের একদম সুন্দর একটা রেজাল্ট পেয়ে যাবেন আপনি তিনটা কোর্স খেলেই, ঠিক আছে?
ওকে, আর এগুলো কিন্তু ক্যাপসুল, এগুলো হলো তিরিশ পিসের একটা ক্যাপসুল, আর এটা হলো ষাট পিসের।
ক্যাপসুল তিরিশ পিস, তিরিশ পিস, এটা হচ্ছে ষাট পিস। জি আর এটা এটা হচ্ছে এক বেলা করে, রাতের বেলা একটা করে।
এটা কিন্তু দুই বেলা করে খাবেন এক মাস, আর এটা হলো একবার খাবারের পর, প্রত্যেকটা কিন্তু খাবারের পর খাবেন।
জি খাবার আধা ঘন্টা পরে। জি
সন্ধ্যার দিকে খেয়ে ফেলতে পারেন, হ্যাঁ সন্ধ্যার দিকে খাওয়াটাই বেটার, যেহেতু এটা দুধ দিয়ে খাবেন, সন্ধ্যার দিকে খাবেন, রাতে ঘুমানোর আগ দিয়ে খাবেন না, কারণ দুধটা কিন্তু হজম হতে একটা প্রবলেম হয়, ডাক্তারি ভাষায় কথা।
জি হ্যাঁ হ্যাঁ আপনার এই প্রোডাক্টগুলো খেয়ে একটু নর্মাল দশ পনেরো মিনিট একটু হাঁটাচলা করবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তাহলে হচ্ছে। জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় haji hossain plaza মার্কেটে। আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্টে টাকা দেবেন, ঠিক আছে?
ওকে, হাতে দেখে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, কোনো ধরনের প্রতারিত হবেন না।
জি পেমেন্ট করবেন। জি অবশ্যই। জি জি আপনারা কিন্তু প্রোডাক্ট প্রোডাক্টগুলো নেওয়ার আগে আপনারা অবশ্যই স্ক্যানার করে দেখে নেবেন।
তবে আজকে একটা অফার, স্ক্যানার আছে, হ্যাঁ স্ক্যানার বারকোড আছে, এদিক দেখে তারপর আপনারা পারচেস করবেন।
জি বারকোড দেখে নেবেন, স্ক্যানার দেখে নেবেন। জি এটা স্ক্যানার, এটা বারকোড। জি অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো থাইল্যান্ডের থেকে, কারণ এগুলো তো বাংলাদেশে প্যাকেজিং ওইভাবে করে না।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। না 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 বাংলাদেশে এগুলো হয় না।
এটা হান্ড্রেড পার্সেন্ট, দুটোটাই কিন্তু zero percent sugar add, হ্যাঁ দুটোটাই।
zero percent sugar. জি জি
ওকে, স্লিমও করবে কিন্তু, সুগারটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। এগুলো কিন্তু মাথা ঠান্ডা রাখবে, ঘুমটাও ভালো হবে, হ্যাঁ অনেক কাজ করে।
জি অবশ্যই।
এই যে হাতের নেলস, এই যে দেখেন পিঙ্ক করবে প্লাস শক্ত করবে।
হ্যাঁ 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 পিঙ্ক শক্ত করবে। জি
তারপরে এই যে এগুলা কিন্তু শরীরের মিনারেল যে প্রবলেমগুলো আছে, ক্যালসিয়াম, এগুলা সলভ করবে কিন্তু, অনেক কাজ।
শরীরে স্ট্যামিনা বাড়াবে।
হ্যাঁ
না মানে সব ফলের আইটেম তো ভাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ এটা পনেরো দিন যাবে, এটা হলো এক মাস যাবে।
জি এক মাস যাবে।
হ্যাঁ ওকে
জি এটার মধ্যে তিরিশ পিস আছে তো, এটার মধ্যে হচ্ছে পনেরো পিস।
ঠিক আছে ভাই, আমরা একটা সিঙ্গেল প্রাইস বলি, আর কেউ যদি দুইটা একসাথে নেয়, এরকম দুইটা যদি একসাথে নেয় তাহলে কিরকম একটা অফার?
জি ভাই আমার সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়ে, যদি কেউ এটা সিঙ্গেল প্রাইস নেয়, আমি বাকি বলছি নুপুর cosmetics এমন কোনো ভিডিও থাকবে না যে ভিডিওতে অফার থাকবে না। তো আজকে অফার প্রাইসে রাখছি, যারা যেসব যারা প্রতিনিয়ত প্রোডাক্ট কিনতে পারে, খাইতে পারে, নর্মাল যারা আপনারা আমার কথা হচ্ছে তিনটা একসাথে নিয়ে নেন, আলহামদুলিল্লাহ একটা ফিডব্যাক রিভিউ খুব সুন্দর একটা প্রপারলি একটা রেজাল্ট পেয়ে যাবেন আপনারা তিনটা নিলে।
তিনটা নিলে মিনিমাম তো চার মাস তিন মাস, এগুলো তো এক মাসে তো তিন মাস যাবে,
জি জি চার মাস, তিন মাস চার মাস খেলে, হ্যাঁ জি তিন মাস খাইলে আপনার শরীরটা এমনি চেঞ্জ হয়ে যাবে একদম, দেখবেন ভিতর থেকে ভিতর থেকে একবার খুব সুন্দর।
মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। কারণ একটু রেগুলার খাইতে হয় এগুলো, আসলে বিদেশিরা তো রেগুলার খায়, এই কারণে তাদের শরীরটা কিন্তু ইমপ্রুভ হয়, কারণ তাদের কাছে তো এটা হাতের একটা হাতের কাছেই পায়, মানে খুব মানে কম খরচে পেয়ে যায়।
জি জি অবশ্যই। জি জি অবশ্যই।
আর বাংলাদেশে তো এটা তো আসে ব্যাড ট্যাক্স দিয়ে আসে, এই কারণে একটু এক্সপেন্সিভ হয়ে যায়।
জি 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 জি
রেগুলার খেতে পারলে ভালো, হ্যাঁ মিনিমাম ছয়টা মাস যদি খেতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ আপনারা কি বলবো, এটা আপনি তিনটা মাস খেয়ে দেখেন আপনার শরীরে, দেখেন আপনার কত সুন্দর একটা চেঞ্জ, খুব সুন্দর একটা লুক এসে আবার।
ওকে, আমরা প্রাইজে যাই।
জি এটা প্রাইস হচ্ছে কি, আমরা যদি কেউ নেয় সিঙ্গেল প্রাইস নেয় তাহলে এখানে প্রাইস রাখবো গিয়ে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো।
সতেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস। যান ভাই বরাবর সতেরোশো করে দিলাম, সতেরোশো টাকা।
আর কেউ যদি দুই পিস একসাথে নেয়,
কেউ যদি দুইটা নেয় চৌত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, চৌত্রিশশো টাকা আসে।
আর যদি কেউ যদি তিন পাশের জন্য একবারে কোর্স নিয়ে নেয় ভাই, আপনারা ভিউয়ার যদি, তাহলে হচ্ছে গিয়ে সতেরোশো ইন্টু থ্রি, তাহলে দাম আছে পাঁচ হাজার একশো টাকা
আর তিনটা যদি একসাথে নেয় তাহলে আর কি অফার? পাঁচ হাজার একশো টাকা আসে তিনটার দাম, মানে সতেরোশো করে নাকি?
তিনটার দাম। হ্যাঁ, তাদের জন্য তাদের জন্য দাম রাখবো গিয়ে চার হাজার আটশো টাকা, তিনটা তিনশো টাকা ডিসকাউন্ট আরো।
তাহলে কত রাখা যাবে? চার হাজার আটশো টাকা।
জি,
ওকে, চার হাজার আটশো টাকা পেয়ে যাবেন, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। জি, শুধুমাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তিন হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা দিয়ে দেবেন।
ওকে, আসলে অনেকে এক্সপেন্সিভের কারণে এগুলো খেতে পারে না, এর লাগে শরীরে কাজও করে না, সবাই একটা খেয়ে হতাশ।
ভাই ভাই হতাশ না ভাই, আসলে হ্যাঁ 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 বুঝি না।
এটা তো ন্যাচারাল জিনিস ভিউয়ার্স, এটা তো কিন্তু কোনো মেডিসিন না যে একটা খাবেন আর রাতে রাতে চেঞ্জ হয়ে যাবেন।
জি, আপনার যে যেটা নেই কোনো সমস্যা নাই, দুইটার মধ্যে প্রাইস রাখছি কিন্তু সেম সেম প্রাইস রাখছি ভাই, একদম অফার প্রাইস রাখছি।
একই প্রাইস, দুইটা একই নিলে একই প্রাইস।
জি, একই প্রাইস। জি,
ওকে, আমরা সময় বাড়াবো না, তারপর ক্যাপসুলে চলে যাই।
ক্যাপসুলের দাম হচ্ছে গিয়ে, এখানে ক্যাপসুলের দাম রাখবো গিয়ে একদম অফার প্রাইসে পনেরোশো টাকা, তিরিশ পিসে পনেরোশো টাকা।
তিরিশ পিসের পনেরোশো টাকা।
জি, এটার দাম রাখবো গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
আর এটা সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে?
এগুলো যদি কেউ দুই পিস না, এগুলো যদি আপনার হ্যাঁ যদি কেউ দুই পিস নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আর জি, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যান সমস্যা নেই।
ওকে, দুই পিস নিলে। ও, এটার ক্ষেত্রেও ওকে, এখান থেকে যাই নেবে দুই পিস নিলে delivery charge free.
এটা ক্ষেত্রে যান সবগুলোর মধ্যে ভাই, কিন্তু দুই পিস নিলে delivery charge সম্পূর্ণ বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, যান
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি প্রান্তে পেমেন্ট করতে পারবেন।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জ যেগুলো ফ্রি দুইটা নিলে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি, একশো টাকা অ্যাডভান্স করবেন। জি জি,
হ্যাঁ, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।